সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ইস্ট লন্ডন মসজিদে 26-27 রাত, যাকে মহিমান্বিত শবে কদরের রাত হিসাবে মনে করা হয়, এই রাতে ইস্ট লন্ডন মসজিদে নামাজের জন্য মুসল্লিদের তিল ধারণের স্থান ছিল না। মসজিদের বাইরেও শত শত মানুষ লাইনে অপেক্ষায় ছিলেন মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য। এই মসজিদে 10,000 মানুষের ধারণ ক্ষমতা, নারী পুরুষ মিলিয়ে। কিন্তু 8 রাকাত পরেও আমরা যখন বের হই, তখন বাইরে দেখতে পাই যে বিপুল সংখ্যক মুসল্লি মসজিদের ভিতরে প্রবেশের জন্য চেষ্টা করছেন। তারা দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলেন। 8 রাকাত পরে আপনারা জানেন, অনেকেই মসজিদ থেকে তাদের বাইরে বের হয়ে যান এবং তারপরে অনেকে আবার ঢুকেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রায় শত শত মানুষ মসজিদের বাইরে মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য এলএমসি এবং মসজিদের মেইন হল এবং মরিয়ম সেন্টার প্রত্যেকটি স্থানে মানে পরিপূর্ণ ছিল মানুষ আর মানুষের।